আমার নাম মোহাম্মদ আব্দুল বারী, গ্রাম বন্দর টাকুরিয়া, থানা ধনবাড়ী, জেলা টাঙ্গাইল।
আজকে যে আপনারা এই যে মানববন্ধন করতেছেন, এটা কি উপলক্ষে আপনাদের সমস্যাগুলি তুলে ধরেন?
এই আমাদের এক সমস্যা হলো মামলাবাজ মহিলা রেজিয়া বেগমের অত্যাচারে আমাদের গ্রামবাসী প্রতিষ্ঠিত হয়ে গেছে। আজ থেকে পনেরো বিশ বছর আগে থেকে অন্তত পঞ্চাশটা কেস করছে, কিছু হলে গ্রামবাসীর উপরে হয়রানিমূলক কেস, মিথ্যাবাদী কেস কইরা কইরা মানুষের অত্যন্ত কষ্টের মধ্যে ফেলাই দিয়েছে।
গ্রামবাসীর উপর
তাই নিরহ হইয়া নিরহ হইয়া অপরাধ হয়ে আমরা আজকে মানববন্ধন করতে বাধ্য হয়েছি।
নিরহ মানুষকে হয়রানি করে,
এই মামলাবাজ মহিলার আমরা উপযুক্ত বিচার চাই। এবং এই আমাদের এক চাচাতো ভাই চানু মিয়ার পুকুরে অনেক চার পাঁচ লাখ টাকার মাছ মারছে, সেই ব্যাপারে একটা মামলা হয়েছে থানায়, তার মা বাদী হইয়া মামলা করছে এবং চানু কিডনি অপারেশন করে সে অসুস্থ থাকায় এই সুযোগে কিছু দুষ্কৃতী লোক নিয়ে সাথে নিয়ে ওই পুকুর থেকে অন্তত চার পাঁচ লক্ষ টাকার মাছ মাইরা নিছে। আমরা প্রতিবাদ করাতে আমাদের বিরুদ্ধেও ধনবাড়ী থানায় এজাহার মামলা দায়ের করছে এবং টাঙ্গাইল জেলায় একজন সাত ধারা মামলাও করছে আমাদেরকে আসামি করে মাতাব্বরগণ সহ অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব সহ আসামি করছে।
মামলা দেয়, মামলা দায়ের করে,
আর আরেক এই প্রতিবাদ করাতে আমার এক ভাতিজা মাসুমকে আহত করছে, যে আমদাউদের কপালে
কপালে কপালে ধরে নিচে কপালে,
এই জায়গায় আন্দাজে কূপ দিছে, এই জায়গায় এই যে এই জায়গায় কূপ দিছে।
আমার এক চাচাতো ভাই ফিরাইতে গেছে, তার হাতের মধ্যেও খুব লাগছে।
এই জায়গায় এই জায়গায় লাগছে, ফিরে আবার যায় এইখানে কাটছে, এখানে
এই যে হাতে কূপ দিছে,
এ খুব প্রকাশে আমদাও নিয়ে ঘোরাফেরা
কাটছে।
আম দাও পিস্তল নিয়ে ঘুরে।
করে, পিস্তল নিয়ে ঘোরাফেরা করে, মানুষ কিছু ভয়ে অতিষ্ঠিত হয়ে গেছে। আর তাই গ্রামবাসী আজকে জাগিয়ে উঠেছে। এই অত্যাচারী সন্ত্রাসের বিরুদ্ধে আমরা আজকে সোচ্চার হয়েছি।
এই ব্যাপারে আপনারা কি কোনো আইনত ব্যবস্থা নিয়েছেন না নেবেন?
হ্যাঁ হ্যাঁ আইনত ব্যবস্থা ধনবাড়ী থানায় মামলা দায়ের করা হয়েছে মাছ মারা ব্যাপারে, তার মধ্যে মাসুমরে যে কূপ দিয়েছে এই ব্যাপারেও একটা মামলা দায়ের করা হয়েছে। আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি। আবার নিজের নিজের হাত নিজেই কেটে আবার আমাদের নামে মিথ্যা মামলা দায়ের করছে, এরকম বহু মামলা ঘটনা, অনেক মামলা করছে এই ধরনের মামলা। নিজের হাত নিজে কেটে নিজেই মামলা করে, আবার নিজে উলঙ্গ হয়ে জায়গা বলে যে আমি আত্মহত্যা করে তোমার গ্রামবাসীকে স্বর্ণ হারা করে দেবো সোজা, এরকম হুমকি দেয় আমাদেরকে।
আমার ছেলে কিডনির ইয়ে কিডনির অপারেশন করছে, আমার পুকুরে মাছ মারে, চার পাঁচ লাখ টাকার মাছ বেচে।
হ্যাঁ
এই যে এর ছেলে আপনার,
নাম রেজিয়ে,
হ্যাঁ
আর ছেলে অব্বানি
ওর ছেলে রব্বানি।
হ্যাঁ
জামাই আছে, আর দুই তিনজন জামাই বাচ্চা আনছে,
হুম
আমার নাম, এর নাম হাসান, আটার নাম মমিন আলী,
হুম
তার মেয়ের জামাই বাড়িতে আইনা মাছ,
তার মেয়ের জামাই।
না বাড়িতে আইনা
এগোরাই নে
এদেরকে নিয়ে মাছ মারে।
পাল্টা।
মাছ মারি।
এদেরকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, মাছ মারে আমার পুকুরে।
আপনার পুকুর থেকে তারা জোর করে মাছ মারে,
হ্যাঁ, জোর করে মাছ মারে, দিনেই মাছ মারে।
এটা আপনারা কি আইনত কোনো ব্যবস্থা নিছেন তাদের বিরুদ্ধে?
হ্যালো
ব্যবস্থা মনে হয় যে আমি ধনবাড়ি থানা আমি নিজে বাদী হয়েছি।
হ্যাঁ।
মামলা করছে।
মামলা।
আমারই ক্ষেতের মধ্যে সে ই দেয়, হেসার দেয়, মানে রাব্বানি এজিয়া ছেলে।
হুম, এটা কে কে এরকম করে? রেজিয়ার ছেলে রাব্বানি।
হ্যাঁ হ্যাঁ, এবং কি আমার হুমকিও দে যে আরেকবার যদি এদিক দিয়ে আসস তোরে কূপ দিয়ে কাল্লা কেটে ফেলাম, বুঝছেন?
হুম, হ্যাঁ, হুম,
এরকম করে। এমনকি আমার স্বামীরে তো সে দুই দুইটা কেসের ইয়েও দিয়ে দিছে, মিথ্যা মামলা।
জি জি, হুম,
কিন্তু তার কথা, তার মার কথা আজকেও আমাকে সে না, কালকে কালকে সে আমার বকাবাকি দি করছে আমারই জানলার কাছে খারে এরা।
হুম, কি আশা কি আপনাদের?
আমার নাম আব্দুল মজিদ। এটা যে গার মাঝের যে খেস কাবারি করে, মাঝের দাও টাও দেয়, ফালা দেয়, আর বন্ধু করে আবার কেউ কিছু করে তার মারবার নিয়ে যায়, এই এই জন্য
হ্যাঁ, হুম, এটা এটা কে এই ধরনের হয়রানি করে আপনাদেরকে?
হ্যাঁ হয়রানি করা।
নাম কি? কে নাম কি?
এটা কে কে?
এটা না, এটা করে আব্বানি, আব্বানি আর রেজিয়া।
হ্যাঁ, রাব্বানি কে?
আব্বানি হলে রেজিয়া ছেলে,
রেজিয়ার ছেলে
হ্যাঁ, রেজিয়ার পরিচয়টা বলেন।
এই আব্দুল আজিজের বউ।
মৃত আব্দুল আজিজের স্ত্রী, বিয়ে হয়েছে আট নয়টা।
আপনার দেবো।
বিয়া বইছে আট নটা বিয়া বইছে ওই গ্রাম টাকুরিয়া।
হ্যাঁ, গ্রাম, ওনার গ্রাম, গ্রাম হ্যাঁ একই ঠিকানা।
এই মানে না, কাউকে মানে না, সে কাউকে মানে না।
আচ্ছা, আমরা শুনছিলাম যে ওই সানুর বউ রেজিয়া, এটা আসলে কি?
আচ্ছা,
হ্যাঁ,
না না না, চানু
না, এটা সম্পূর্ণ বানোয়াট,
আসলে থাপি দিয়ে ন দিন আছে, আষ্ট দিন
হুম
সম্পূর্ণ বানোয়াট, বানোয়াট, সম্পূর্ণ বানোয়াট।
আছিল এই বউ থাপি দিয়ে বিয়া বয়ে আষ্ট দিন পরে টাকা পাইয়া উনি
হুম, আচ্ছা আপনি বলেন।
টাকা পাইয়া পরে যে
তারপর তারপর
দিবস নিয়ে হালে।
সানু মেয়েরা কি তালাক দিয়ে দিছে?
তারপরে যে দাও
হ্যাঁ,
বর্তমানে তাহলে এখন কার বউ?
দেয়, দাও দেয়,
হেরা কম না, আট দশটা বিয়ে হয়েছে,
এখন বর্তমান কার বউ এটা আমরা বলতে পারবো না।
এই আমি কথা কই না, কথা কই না, কয় কথা বলি খুব দিব,
আট দশটা বিয়ে।
হ্যাঁ, আপনাকে আপনাকে খুব দিতে চায়।
বুঝছো? কথা কথা কই না। হ্যাঁ, আমি বললাম দেখ আমি তোর দাদা, দাদা মাদা মানি না,
দারোগার কাছে বিয়ে হয়েছিল।
হুম,
দাদা মাদা মানি না।
বিক্রি করে রেজিয়া, রেজিয়ার ছেলে
পুকুর হলো চানুর, তাহলে বিক্রি করতেছে কারা? রেজিয়া।
রেজিয়া।
শান্তি চাই আমরা,
হ্যাঁ
গ্রামবাসীর বিচার চাই আমরা।
শান্তিতে বসবাস করছে আমরা এই গ্রামে যাতে শান্তিভাবে বসবাস করতে পারি, আমরা এই আশা কামনা করি।
হ্যাঁ, ধন্যবাদ।
প্রশাসনের কাছে আমরা এই জোর দাবি জানাই।
আইনত ব্যবস্থা করে।
হ্যাঁ, হাসান।
এই আপনাদেরকে অনেক অত্যাচার করে না, হয়রানি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।